শশাতে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ব্রণ এবং মেস্তার দাগ দূর করার পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর করতেও অত্যন্ত কার্যকর। তাছাড়া এর মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা রোদে পোড়া দাগ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল করে তোলে। এবার এই শশাটি থেকে সামান্য কিছুটা শশা কেটে নিতে হবে। ফ্রেন্ডস, আমি এখানে শুধুমাত্র এই শশার টুকরোটুকু ব্যবহার করব, বাকি শশাটুকু আপনি আপনার রান্নার কাজে ব্যবহার করতে পারেন। এবার একটি টুথপিক নিন এবং এর সাহায্যে শশার টুকরোটির উপর ছোট ছোট ছিদ্র করে নিন। তাতে করে শশা ব্যবহারের সময় তার মধ্যে থেকে শশার রস খুব সহজেই বেরিয়ে আসবে। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বককে সবসময় সজীব রাখতে চান তাহলে অবশ্যই এই শশা ব্যবহার করুন। এটা আপনার স্কিন টোনকে সমান করে দিবে। তাছাড়া এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, তাতে করে এটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করে ত্বককে করে তোলে ফর্সা ও উজ্জ্বল। এবার আমার দরকার 1 টেবিল চামচ বেসন। আপনি চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়া বা মসুর ডালের পাউডার ব্যবহার করতে পারেন। এবার এই শশার টুকরোটিকে বেসনে ডিপ করে নিন এবং এর সাহায্যে আপনার ত্বকের উপর 5 মিনিট স্ক্রাব করুন। স্ক্রাব করার ফলে আপনার ত্বকের মৃত কোষগুলো উঠে আসতে খুব সহজ হবে এবং তাতে করে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বেড়ে যাবে। আর মাসাজ করার সময় মাঝে মাঝে শশার টুকরোটিকে স্কুইজ করুন, যাতে শশার রসটা সহজেই বেরিয়ে আসে। বেসন কিন্তু ত্বক থেকে কালো দাগ দূর করার জন্য খুব সহজ একটি উপাদান। নিয়মিত বেসনের ব্যবহারে খুব সহজেই আপনি আপনার ত্বককে ফর্সা ও টানটান রাখতে পারবেন। 5 মিনিট স্ক্রাব করার পর এইভাবেই 10 মিনিটের জন্য রেখে দিন এবং 10 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনি যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, এই পদ্ধতিটি কিন্তু সব ধরনের ত্বকের জন্যই অনেক কার্যকর। আর যেহেতু শশাকে পেস্ট করতে হচ্ছে না, তাই যে কোনো সময় সামান্য শশার টুকরো নিয়ে এইভাবে ব্যবহার করে ফেলুন। এতে করে আপনার ত্বক থাকবে সজীব, ফর্সা, উজ্জ্বল ও টান টান। পাশাপাশি রোদে পোড়া দাগ এবং মেস্তা খুব সহজেই দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমার এই পদ্ধতিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
দারচিনিকে আমরা সবাই মশলা হিসেবেই চিনি। খাবারের স্বাদ এবং সুগন্ধি বাড়ানোর পাশাপাশি এর রয়েছে নানা ধরনের ঔষধি গুণাগুণ, যা আমাদের প্রত্যেকের বডির জন্য অত্যন্ত উপকারী। দারুচিনি আমাদের ত্বকে উজ্জ্বলতা বাড়াতেও অসাধারণ কাজ করে।
দারুচিনি বডিতে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, তাই এটা হৃদরোগীদের জন্য অত্যন্ত উপকারী। বেশ কিছু গবেষণায় এসেছে দারুচিনি আমাদের দেহের ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই যাদের ডায়াবেটিস রয়েছে তাদের প্রত্যেকেরই দারুচিনি খাওয়া উচিত। দারুচিনি পেটের জন্য ভীষণ উপকারী। এটি অ্যাসিডিটির সমস্যা দূর করে এবং অ্যাসিডের ফলে যে পেট ব্যথা হয় তা দূর করতেও সাহায্য করে। হজম শক্তিকে বৃদ্ধি করার জন্য রাতে শোয়ার আগে এক গ্লাস পানিতে দারচিনির গুঁড়া এবং হর্তুকি গুঁড়া মিশিয়ে খেলে আপনার হজমের সমস্যার সমাধান হয়ে যাবে। আর অ্যাসিডিটি দূর করতে চাইলে মধুর সঙ্গে দারুচিনি মিশিয়ে খান, এতে করে আপনার অ্যাসিডিটি ভালো হয়ে যাবে। দারুচিনি ক্যান্সার প্রতিরোধেও অনেক সাহায্য করে। দারুচিনিতে রয়েছে ম্যাঙ্গানিজ, যা আমাদের দেহের হাড় মজবুত করে, রক্ত ও দেহের অন্যান্য টিস্যু গঠনে সাহায্য করে থাকে। যাদের বাতের ব্যথা রয়েছে তারা যদি দারুচিনির তেল বা দারুচিনি দিয়ে চা তৈরি করে পান করেন তাহলে তাদের বাতের ব্যথা অনেকটাই কমে যাবে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ আমাদের দেহের জন্য অনেক উপকারী। পৃথিবীর শীর্ষ ৭টি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে দারচিনির মধ্যে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো আমাদের দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আর আপনার পেশিতে যদি ব্যথা থাকে তাহলে দারুচিনি তেলের সাহায্যে মাসাজ করুন, এতে করে আপনার পেশির ব্যথা পুরোপুরি দূর হয়ে যাবে। দারুচিনি দিয়ে এক কাপ চা তৈরি করে খেলে আপনার মাথার ব্যথা নিমেষেই দূর হয়ে যাবে। তাছাড়া ওজন কমাতে দারুচিনি অত্যন্ত কার্যকর, কারণ এটা ক্ষুধা কমাতে সাহায্য করে এবং অনেকক্ষণ পেট ভরে রাখে। তাই যারা ওজন কমাতে চান তারা প্রতিদিন এক গ্লাস দারুচিনির তৈরি পানি খান। এর জন্য এক গ্লাস কুসুম গরম পানিতে 2 চামচ দারুচিনি গুঁড়া ও 1 চামচ মধু দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তারপর সেই পানিটা 15 মিনিটের জন্য ঢেকে রাখুন। আর এই পানিটা দিনে 2 বার সকালে খালি পেটে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পান করুন। এতে করে খুব দ্রুত আপনার ওজন কমে আসবে। বিভিন্ন মাউথওয়াশ ও টুথপেস্ট তৈরিতেও এই দারুচিনি ব্যবহার করা হয়, কারণ দারুচিনি ব্যাকটেরিয়া ধ্বংস করে দাঁত ও মাড়িকে সুস্থ রাখে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চাইলে দারুচিনি, দুব্বা ঘাস ও হলুদ সমপরিমাণে নিয়ে তা পেস্ট করে আপনার ত্বকে লাগান, এতে করে আপনার ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে। আর ত্বক থেকে ব্রণ দূর করতে দারুচিনি অত্যন্ত কার্যকর। সব কিছুরই ভালো দিকের পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে, তাই খুব বেশি দিন একটানা বা 6 সপ্তাহের বেশি দারুচিনি খাবেন না। তবে একটানা খেতে চাইলে সপ্তাহে 5 দিন খেয়ে 2 দিন বন্ধ রাখতে হবে। তাছাড়া যাদের কিডনি ও লিভারের সমস্যা রয়েছে তারা দারচিনি খাওয়া থেকে বিরত থাকুন। পাশাপাশি যাদের ডায়াবেটিস রয়েছে তারাও শর্করা চেক করে তারপর দারচিনি খান। আবার এমন অনেক লোক আছেন যাদের দারচিনিতে অ্যালার্জি আছে, তাই এইসব বিষয় লক্ষ্য করে তারপরেই দারচিনি খাওয়া উচিত।